ঠিক আছে, হ্যাঁ, আজ চলছে আসামের বিখ্যাত রাধা মাধব আখড়া নববৃন্দাবন।
হ্যাঁ, ঠিক আছে।
এখন কীর্তন চলছে, আমরা দেখাচ্ছি। একটুক্ষণ আগে আমার রাষ্ট্রপতি পুরস্কারপ্রাপ্ত ভূপেন বাবুর সঙ্গে এই মঠে দেখা হলো, উনি যাচ্ছেন, এটা ব্যস্ততায় বাইরে যাচ্ছেন, আসবেন আবার। আসামের বিখ্যাত রাধামাধব আখড়া নববৃন্দাবন আমরা দেখাচ্ছি। এখন আমাদের মা বোনরা দামাল দিচ্ছে অত্যন্ত সুন্দর সুললিত কণ্ঠে, আমরা দেখাচ্ছি।
এখন গুচ্ছলীলার ধামালি গান চলতেছে, গুচ্ছলীলা।
আপনার কিরম মনে হচ্ছে?
হ্যাঁ, এটা তো বৃন্দাবন, এখানে বৃন্দাবন না, বৃন্দাবনে গুচ্ছলীলা হইতেছে।
বৃন্দাবন হয়ে গেছে। বাহ বাহ, আপনাদের মতো কর্ম কর্মকর্তার জন্য হচ্ছে, আপনারা সেবায়ত কর্মীর জন্য হচ্ছে।
হম,
আপনাকে তো দেখি তো প্রতি বছর।
না না, এই যে আমাদের ইয়ে ইয়ে দাসের সৌজন্যে, আপনার নামটা ভুলে গেছি, হম, আপনার নামটা ভুলে গেছি,
আশুতোষ দাস, আশুতোষ দাস
আশুতোষ দাসের সৌজন্যে আমাদের এই প্রচারটা হইতেছে। আমরা তো ওনার দীর্ঘ দীর্ঘ জীবন কামনা করি।
আশীর্বাদ রাখবেন।
হ্যাঁ,
আমরা দেখাচ্ছি এখন বুঝতে আছে, বুঝতো বুঝতে আছে,
গুচ্ছলীলা চলতেছে।
বুঝতে চলছে। আসামের বিখ্যাত রাধামাধব আখড়া নববৃন্দাবন যাকে বলা হয় থাকে, হাইলাকান্দির হাটবারগঞ্জ বাজারে। এখন মা বোনরা গুসলে কীর্তন দিচ্ছেন।
জয় রাধা মাধব। এখন কীর্তন চলছে, এখন নন্দ উৎসব ভোগ আরতি শেষ হয়েছে, আরতি শেষ হয়েছে, এখন
কিরকম লাগছে আপনার? এখন কীর্তন চলছে না? গুস্ত গুস্ত
কীর্তন চলে, তারপরে মহাপ্রসাদ প্রসাদ বিতরণ শুরু হয়ে যাবে, আধা ঘন্টার ভিতরে শুরু হয়ে যাবে।
খুব ভালো হচ্ছে। খুব আপনার আপনি বলেন কিছু কথা
দেখুন, প্রত্যেক বছর যেভাবে হয় আমাদের হাইলাকান্দি হারবারগঞ্জ মধ্যে রাধামাধব অনেক বছর ধরে এটা চলে আসছে এবং সেটা হাইলাকান্দির মধ্যে সেই প্রথম এই হাইলাকান্দি হচ্ছে এই নন্দ।
না? সবাই সবাই আসে তো,
সবাই আসুক,
ভক্তবৃন্দ সবাই আমরা আমন্ত্রণ যাচ্ছি, সবাই আসে প্রসাদ গ্রহণ করুক এবং কীর্তনের আনন্দ উৎসব আনন্দ উপভোগ করুক এবং খুব সুন্দর পরিচালনা হচ্ছে, আনন্দ ভালো লাগছে। ভক্তবৃন্দ অসংখ্য জমায়েত হয়েছেন এবং আমাদের সবাইকে আমরা মিশ্রিত প্রসাদ বিতরণ করব নন্দোৎসবের জন্য।
এবং আমি একটু যদি বলতে চাই, আগামী যে সে কার্তিক মাসে আমাদের সেই এক মাস ব্যাপী যে যে ভোরবেলা যে কীর্তন হয়, যেটা সবাই যাতে যাতে সবাই যাতে উপস্থিত থাকে এবং সবাই সেই কীর্তনে যোগদান করুক, এটা আমার সবার কাছে আমার অনুরোধ রইল।
পরিবেশ সংকীর্তন হবে। রাস পূর্ণিমা উপলক্ষে সবাই কাছে নিমন্ত্রণ রইল।
আমার বিশেষ ভক্ত, আমার নূতন বৌমা,
বাহ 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 বাহ,
হ্যাঁ, আমার নূতন বৌমা, কৃষ্ণভক্ত বৌমা।
লক্ষ্মী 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 লক্ষ্মী।
হ্যাঁ,
আমি লেখক, আমি লেখক, ফিল্ম রাইটার। হ্যাঁ, ইউটিউবে পাবেন, ইউটিউবে পাবেন। বাহ বাহ বাহ, এই তো। Kabita Utsav AD Creation আপনারা দেখতে পাচ্ছেন আসামের হাইলাকান্দির হারবারগঞ্জ বাজারের সন্নিকটে রাধামাধব আখড়ায় নন্দোৎসবের কীর্তন চলছে। আমরা দেখাচ্ছি দর্শকদের। কিরম লাগছে, কিরম লাগে, কিরম লাগে আজকে, কিরম লাগে?
হ্যাঁ, ও খুব ভালো লাগে,
খুব ভালো লাগছে। আসেন প্রায়ই আসেন তো। কিরম লাগে?
খুব ভালো লাগে।
নাম কি আপনার?
কর্ণদেব পাল চৌধুরী।
বিশ্বাস পূজা দরবার চন্দ্রদেব।
আপনার মার নামে করেছেন না?
হ্যাঁ, আমার বাবা স্বর্গীয় রাকেশচন্দ্র দেব, মা স্বর্গীয় মা কল্যাণী দেব, তদীয় পুত্র সুভাষচন্দ্র দেব আমার নাম, পুত্রবধূ অঞ্জলি দেব। আমার তবে তদীয় পৌত্র পার্থ দেব, পৌত্রবধূ অনুভব প্রপৌত্র পার্থ দেব আমার নাতি।
বাহ বাহ বাহ
আর আমার মায়ের উদ্দেশ্যে এই বৃক্ষলীলা স্থাপন করেছি রাধামাধবের কৃপাতে।
বাহ বাহ,
আর বাবার স্মৃতিতে গোলক ধাম উপরে।
গুলোব গুলোব গোলক ধাম তীর্থ তীর্থ হয়ে গেছে তো, আসামের এক বিখ্যাত তীর্থ।
আর বাবা যে দুগ্ধপান করতেছেন এই লীলা, এই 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 গাভীটা খুলে
বাহ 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 বাহ।
এখন আছে এই দৃশ্য দেখা যায়, ব্রহ্মা গ্রহণ করেছিলেন এই দৃশ্যটা এই।
বাহ, খুব সুন্দর, খুব সুন্দর, খুব ছাত্রছাত্রী যারা আছে স্কুলের অভিভাবক নিয়ে যেন আসেন, এই যে এত তো সুন্দর পরিবেশ শিশুদের এটা।
আর কৃষ্ণ যখন যৌবন প্রাপ্ত হলেন, রাসলীলা যে করে করেছিলেন
আচ্ছা নন্দ, বুক বুক বুকটা কোন জায়গায় ফটো বুক
এই মহাপ্রসাদের আয়োজন করা হয়েছে।
হ্যাঁ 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 দাদা আপনার নাম বলুন, আপনার নাম?
ক্ষিতীশ ঘোষ।
কোথা থেকে এসছেন?
হ্যাঁ,
কোথা থেকে এসছেন? বাসা?
হাইলাকান্দি লক্ষ্মীশ্বর।
বাহ বাহ, আসেন মাঝে মাঝে আসেন। কিরকম লাগছে আসতে?
ভালো লাগছে।
তোমার নাম কি? হ্যাঁ, মার সঙ্গে আসেন, মার সঙ্গে।